নমস্কার বন্ধুরা, চারিদিকে এত ফুড ব্লগিং দেখছি, তো আমারও ইচ্ছা করলো আমি একটু ফুড ব্লগিং করি। হ্যাঁ, তাই টলিপাড়ায় থাকি, টলিউড ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, তো ইচ্ছা হলো টলি আড্ডাতেই চলে যাওয়া যাক। হ্যাঁ, ঠিকই শুনলেন, টলি আড্ডা, টালিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিওর ঠিক উল্টো দিকে আপনাদের জন্য তৈরি হয়েছে টলি আড্ডা, যেখানে 99-এ খুব সুন্দর সুন্দর কম্বো রয়েছে আপনাদের জন্য। যেমন কোয়ান্টিটি আর তেমনি কোয়ালিটি। আহা, দেখলে হবে না, খরচা আছে। না, খরচা বেশি নেই, খরচা মাত্র 99। 99 এত সুন্দর সুন্দর কম্বো দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, তাই নিয়ে নিলাম একটা স্ন্যাক্সের কম্বো, যেখানে ছিল 2 পিস ফিশ বল, 4 পিস জুসি মোমো, আর সাথে একটা উইংস ফ্রাই বেশ বড়, আর নিয়েছিলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন। দুটোর সাথেই কিন্তু একটা ছোটো ছোটো একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলও পেয়ে যাচ্ছেন। তাহলে দেরি করে লাভ নেই, চটপট চলে আসুন আর অবশ্যই টেস্ট করে দেখুন টলি আড্ডার সুস্বাদু খাবার। এখানে কিন্তু সকালবেলাও বেশ জলখাবারেরও ব্যবস্থা আছে। সকালবেলা আপনারা পেয়ে যেতে পারেন ছোলা বাটোরা 20 টাকা পিস, মানে 20 টাকা প্লেট, 2 পিস 20 টাকা, এবং হিঙের কচুরি আছে 7 টাকা করে পিস। আসুন, আর অপেক্ষা করে কোনো লাভ নেই। সকালের টিফিন, সন্ধ্যের স্ন্যাক্স, আর দেরি করবেন না, শীঘ্রই চলে আসুন টলি আড্ডায়।